পিল খাওয়ার পর মাসিক না হলে কি করণীয় তা আজকের ভিডিওতে আপনি জেনে নিন। অনেক সময় পিল খাওয়ার পরও মাসিকের সমস্যা দেখা দেয়, ঠিক মতো মাসিক হয় না। এক্ষেত্রে আমাদের অনেক দুশ্চিন্তায় পড়ে যেতে হয়। অনেক কারণে মাসিক আটকে যায়, ঠিক মতো মাসিক হয় না এবং আরও বিভিন্ন বিষয় নিয়ে আমাদের মাসিকের সমস্যা হয়। আজকের ভিডিওটি সম্পূর্ণ তুলে ধরা হয়েছে, যেমন কোনো পি কোন পিল সবচেয়ে ভালো, কোন পিল খেলে এমার্জেন্সি আপনার মাসিক হবে, পিল খাওয়ার পর মাসিক না হলে করণীয় কী, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হয়েছে। আপনি গুরুত্ব সহকারে এই ভিডিওটি দেখুন, আপনি যা জানতে চাচ্ছেন তাই এই ভিডিওটি সম্পূর্ণ তুলে ধরা হয়েছে। পিল খাওয়ার পর মাসিক না হলে করণীয় কী? আপনি যদি সঠিক নিয়মে পিল খাওয়ার পর মাসিক না হলে এক মাস কুড়ি দিনের মধ্যে মাসিক না হয় তাহলে আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তাছাড়া প্রেগনেন্সি টেস্ট করে আপনাকে জানতে হবে যে আপনি গর্ভধারণ করেছেন নাকি। যদি আপনি গর্ভধারণ করে থাকেন তাহলে আপনার মাসিক বন্ধ হয়ে যাবে এবং বাচ্চা হওয়ার পর থেকে মাসিক শুরু হবে। তাছাড়া প্রেগনেন্সি টেস্ট করে যদি দেখেন গর্ভধারণ করেননি তাহলে ভালো ডাক্তার দেখিয়ে চিকিৎসা করে নিতে হবে, কারণ এভাবে মাসিক বন্ধ হয়ে থাকলে শরীরের অনেক ক্ষতি হয় এবং পরবর্তীতে গর্ভধারণের ক্ষমতা হারিয়ে যেতে পারে। অনেক সময় বিভিন্ন কারণে মাসিক বন্ধ হয়ে যায়, যেমন জরায়ুতে টিউমার, জরায়ুতে ইনফেকশন ইত্যাদি বিভিন্ন কারণে মাসিক বন্ধ হয়ে যায়। তাই আপনাকে ভালো ডাক্তার দেখিয়ে ভালোভাবে গুরুত্ব সহকারে ট্রিটমেন্ট করতে হবে। অনেক সময় পিল খেলে মাসিক বন্ধ হয়ে হয়ে যেতে সময় লাগে, প্রায় চার সপ্তাহ পর্যন্ত। দেখবেন এর মধ্যে মাসিক হয়ে গেলে ভালো, না হলে প্রেগনেন্সি টেস্ট করান। আর একটা কারণে মাসিক বন্ধ হয়ে যেতে পারে, সাদা পিল শেষ করার পর লাল পিল খাওয়া শুরু করতে হবে। লাল পিল না খাওয়া পর্যন্ত মাসিক হয় না। যদি লাল পিল না খেয়ে আপনার সাদা পিল শুরু করেন তাহলে মাসিক আটকে যায়। তাই শুধু নিয়ম অনুসারে খেতে হবে না, না হলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন আপনি।
এরপর বলবো কোন পিল সবচেয়ে ভালো। আমরা গর্ভধারণ এড়াতে বিভিন্ন রকমের পিল খেয়ে থাকি, কারণ এখন প্রতিটা মানুষই অর্ধেক গর্ভধারণের ক্ষেত্রে অনেক সচেতন থাকে। পিল অথবা বিভিন্ন পদ্ধতিতে তারা গর্ভধারণ যেন না হয় সেদিকে খেয়াল রাখে। অনেক কাল আগে থেকে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষ যে সকল পিল সেবন করত সেগুলো হলো মিনিকম, সুকি, ফেমিকন, আরও বিভিন্ন ধরনের পিল খেয়ে থাকে। এইগুলো সরকারিভাবে এখনও খুব সহজে পাওয়া যায়। এ সকল পিলের মূল্য অনেক কম থাকায় মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষেরা এটি ব্যবহার করে আসছে।
এটি খাওয়ার ফলে বিভিন্ন পার্শ্বক্রিয়া প্রতি দেখা দিতে পারে, বমি বমি ভাব, মাথা ঘোরা, ওজন বেড়ে যাওয়া ইত্যাদি বিভিন্ন সমস্যা দেখা দেয়। কিন্তু এখনকার মানুষ অনেক সচেতন, তাই বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া ওষুধ বের হয়েছে যেগুলো সেবন করলে ওজন বৃদ্ধি হয় না। অনেক সময় যারা প্রথমবার ওষুধ খেতে শুরু করে তাদের তিন মাসের মতো বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে।
তিন মাস পর্যন্ত ধৈর্য ধারণ করতে হবে। তিন মাস পর শরীরে স্যুট হয়ে গেলে আর কোনো সমস্যা হবে না। যে কোনো পিল খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে নেওয়াটা ভালো, কারণ ডাক্তার ভালো বলতে পারবে যে আপনার শরীরে কোনো পিল ব্যবহার করা ভালো নাকি ভালো নয়। এবার বলবো এমার্জেন্সি পিল খাওয়ার পর কতদিন পরে মাসিক হবে। এমার্জেন্সি পিল আমরা অনেকে সেবন করে থাকি, কিন্তু অনেক সময় এমার্জেন্সি পিল খাওয়ার পরও মাসিক হয় না। এমার্জেন্সি পিল শরীরের জন্য অনেক ক্ষতিকর। নিয়মিত এমার্জেন্সি পিল সেবন করা নিষেধ। নিয়মিত এমার্জেন্সি পিল সেবন করলে শরীরে বিভিন্ন সমস্যা দেখা দেবে, যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব, পেট ব্যথা ইত্যাদি বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। কেউ যদি এমার্জেন্সি পিল এক লাগালে খেতে থাকে তাহলে সে অসুস্থ হয়ে পড়বে, সে বাচ্চা ধারণের ক্ষমতা হারিয়ে ফেলবে, কারণ এই এমার্জেন্সি পিল অতিরিক্ত পাওয়ারফুল, যার কারণে জরায়ুতে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা সাবস্ক্রাইব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।